এ লালু কি খাবি? লালু, লালু কি খাবি? আমার লগে যে এত দূরে আয়া পড়লি, এনে এনে দোকানপাট আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই দেখেন আমার বাড়ি কত দূর, একটু মাহবুব ক্যামেরা ঘুরাও, দেখছেন কত দূর। সেই দূর থেকে আমি হাঁটতে হাঁটতে আসছি, আমি আর মাহবুব। মানে বিকেলবেলা দিকে আহ ফসলি জমির মাঠে আসলে ভালো লাগে, শীতের বিকেল, এমনি তো প্রচুর শীত। তো আমি আসলে পিছন পিছন থেকে প্রথমে খেয়াল করি নাই যে এটা আমার পিছন পিছন আসতেছে। একটু যখন প্রায় অর্ধেকটা আসলাম দেখি এটা আমার পিছে আসতেছে। আহ, কয়েকজন বলতেছে তোমার পিছনে তোমার লালু যাইতেছে। আসলে দেখেন কতটা বিশ্বস্ত প্রাণী। শুধু একদিন না দুদিন মনে হয় এগুলাকে কেক বিস্কিট খাইছিলাম, আর গতকালকে রাত্রেও খাওয়াইছিলাম। আহ, ছয়টা বাচ্চা আছে, এর মধ্যে এটা একটু বেশি আমার সাথে খুবই আন্তরিকতা ক্লোজ। আহ মানে একদিন দুদিন তিন দিন কেক খাওয়ানোর পরে প্রথম দিন যখন যখন খাওয়াইছি তখন কার পর থেকে মানে আমাকে দেখলে সাথে সাথে আসে যায়, মানে একটা মনে হয় যে বন্ধুত্ব হয়ে গেছে এগুলোর সাথে। তো বিশেষ করে লালু আমার সাথে খুবই বন্ধুত্ব, আমাকে দেখিয়া সাথে সাথে আইসা পড়ছে এদিকে। কিসের কিসের মনে গন্ধ পাইছে দেখেন, পশমগুলো একবারে খাড়াই গেছে, খোঁজ দিয়েছে লালু। হ্যাঁ সত্যই। এই যে এই যে দেখো, এই যে কি জানি আছে জানে, এই যে কিসের জানি হাড্ডি, এই যে কি জানি মরছে, শিয়াল না কুকুর, শিয়ালে তো মনে হয়, এই যে ওইদিকে মাথা গন্ধ পাইছে মনে হয় না, এই জন্য তো এমনি খোঁজ আছে। দেখছেন কুকুর কতটা ট্যালেন্ট, খোঁজ দিয়েছে দেখেন। এই যে এই যে দেখেন হাড্ডি, শিয়ালের ওইদিকে শিয়ালের মাথা বইরা আছে মরা, গন্ধ পাইছে দেখেন কিভাবে খুঁজতেছে, পশমগুলো ঘাড়ের খাড় করে রাখছে। তো যেটা বলতেছিলাম যে আসলে কতটা ভক্ত, প্রভু ভক্ত এরা। মানে আপনি যখন একটা কুকুরকে একটা বিস্কিট দিবেন, আহ, একটা কেক দিবেন, একটা পাউরুটি দিবেন, দেখবেন পরদিন আপনাকে দেখলে লেজটা সাথে সাথে লাড়বে। আমার সাথে কিন্তু এতক্ষণ লেজ লাইরা লাইরা আসছে আমার সাথে, এখন ওই যে কি জানি গন্ধ পাইছে, খুব মনোযোগ সহকারে এটা খোঁজ দিয়েছে। প্রচুর গন্ধ কিন্তু আমিও পাইতেছি এই জায়গাটাতে আসার পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাইছে পাইছে, এই যে খাইবো শিয়ালের হাড্ডি। <laughs> এই মুখ দিছে তো, মুখ দিছে। এ বেড়া, এই শিয়ালের হাড্ডি দেখলো, এই বেড়া, এই যা, এই আমি কেক খাওয়াই, বিস্কুট খেয়ে দামি দামি খাবার খাওয়াই, এ আইছে শিয়ালের মরা শিয়ালের হাড্ডি খাওয়ার জন্য। কিছুদিন আগে যে এদিকে মরা শিয়ালটা দেখছিলাম, ওইটা মনে হয় এদিকে না ফালাইছে না, সিটাই মিটাই রাখছে হাড্ডিগুলা, গন্ধ দিক দিয়ে চলে যায়। এ বড় লালু আয়, লালু লালু আসো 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 লালু আসো লালু আসো লালু। না এটার মনোযোগ ওই হেরা ডাক দিছে আবার, ওরার দিকে এটা মনোযোগ দিস. হাই হাই রে, এটা খাইবই। এই যে মানে <laughs> এ ইসরাফিল, এটারে এত টাকা খরচ করে এগুলারে কেক খাওয়াই বিস্কিট খাওয়াই, এ মরা শিয়ালে আটি খাইতেছে। আয় হায় হায়, মান সম্মান শেষ।
আজকে খাওয়াইছিস এটার কিছু? হ্যাঁ, কি খাওয়াইছস?
দেখছি না এটাতে, দেখছি না।
হ্যাঁ, দেখছস না? বাকিগুলা কই? আরো পাঁচটা মরা শিয়ালা ঠিকইতেছে।
এটা হতে।
হায় হায়।